বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের নার্সারি বা প্লে এ ধরনের শ্রেণীতে পড়াশোনা করছে বা শিশু শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের আজকের আমরা চারটি খাতা সর্বমোট আমরা আজকে চারটি খাতা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আমাদের ছোট্ট সোনামণিরা আমাদের যে টেস্ট বা মডেল টেস্ট বা এ ধরনের পরীক্ষাগুলো যে আমরা নিয়ে থাকি, সেখান থেকে তারা কিভাবে এগুলোর উত্তর বা সমাধান দিয়েছে সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনায় সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বমোট চারটি খাতা তো দেখাবই, সে সাথে তো আমরা আজকে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, চারটি খাতা থাকছে, তার সঙ্গে দুটি করে বিষয় থাকছে, একটি হলো বাংলা, একটি হলো গণিত বিষয়ের উপরে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা সর্বমোট বাংলা বিষয়ে 60 নম্বরের পরীক্ষা নিয়েছি এবং গণিত বিষয়ে 50 নম্বরের পরীক্ষা নিয়েছি। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যারা বাসা থেকে আপনারা আপনাদের ছোট্ট সোনামণিরা যারা প্লে বা নার্সারি বা কেজি শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের কীভাবে মূল্যায়নগুলো করাতে পারবেন আমরা সে বিষয়ের জন্য আমরা প্রথমে বলে রাখি যে আমরা প্রত্যেকটি শিক্ষার্থী বা পরীক্ষার্থীদের জন্য একটি করে খাতা রেখেছি এবং একটি খাতায় সম্পূর্ণ পরীক্ষার খাতাগুলো বা পরীক্ষা যে আমরা নেব সে বিষয়গুলো পর্যায়ক্রমে তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা এক একজনের দুটি করে পরীক্ষার যে মূল্যায়ন সেই বিষয়গুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। যারা আমরা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমরা কীভাবে আমাদের ছোটো সময়দের মূল্যায়নগুলো নিতে পারি বা পরীক্ষার প্রশ্নগুলো কীভাবে নিতে পারি এবং কীভাবে পরীক্ষার খাতায় আমরা কি লিখব এবং তারা কীভাবে উত্তরগুলো করতে পারবে। তো প্রথমে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো এখানে যার খাতা, সেই খাতাটি আমরা দেখতে পাচ্ছি যে সারিকা এবং স্বরবর্ণ সে এখানে সুন্দরভাবে লিখেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে স্বরবর্ণগুলো সুন্দরভাবে লিখেছে। আমরা তারপরের বিষয়ে চলে যাচ্ছি, ব্যঞ্জনবর্ণ ক থেকে ইয় পর্যন্ত ছিল সেটিও সে সুন্দরভাবে লিখেছে। এখন এই খাতাটি হয়ে যাওয়ার পরে আমরা পরের যে খাতা সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো আমাদের যে খাতাটি পরের খাতা রয়েছে সেটি হলো ফাবিহা। আমরা দেখতে পাচ্ছি যে তার নম্বর এখানে প্রত্যেকজনের যে নম্বর সেটি আমরা প্রথমে উল্লেখ করেছি। এখন খাতাগুলো আমরা একটু আপনাদের সামনে মূল্যায়ন করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। স্বরবর্ণ সুন্দরভাবে লিখেছে, এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্যঞ্জনবর্ণ ক থেকে ইয় পর্যন্ত লিখে দেওয়ার এখানে সে চেষ্টা করেছে এবং সুন্দরভাবে লিখেছে সবাই। আমরা দেখতে পাচ্ছি খাতাগুলো যদি আমরা দেখে থাকি। এরপর রয়েছে আবরার, সেও এখানে 60 নম্বর পেয়েছে। আমরা একটু দেখে নেই, আমরা যেভাবে হয়তোবা অনেক সময় আমরা দেখি যে তারা প্রাইভেটের খাতায় বা বাসার খাতায় বা স্কুলের খাতায় অনেক সময় একটু এলোমেলো করে লিখে, আসলে পরীক্ষা বলতে তারাও বোঝে যে পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখতে হয়। এই বিষয়গুলো দেখতে পাচ্ছি যে এবং কোথাও কিন্তু তারা কোনো কাটাকাটি বা মেশানোর যে বিষয়টি সে বিষয়টি তারা কিন্তু করেনি।
সুন্দরভাবে লিখেছে এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি বাংলা বিষয়ের দুটি বিষয় প্রথমে, সেটি হলো এক নম্বরের স্বরবর্ণ, পরে হলো ব্যঞ্জনবর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের ছোটো সোনাদের তিনটি খাতা আমরা দেখতে পেলাম, আর আরেকটি খাতা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো সাইবা। আচ্ছা, তাহলে সে ওখানে সুন্দরভাবে স্বরবর্ণগুলো লিখেছে, স্বরবর্ণর পাশাপাশি সে এখানে ব্যঞ্জনবর্ণ লিখেছে এবং আমরা এখানে দুটি বিষয় দেখতে পেলাম এবং চলে যাব তিন নম্বরে। তিন নম্বরে আমরা যে বিষয়টি রেখেছিলাম সেটি হলো কার চিহ্ন। কার চিহ্ন আমরা চারজনেরই আবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সর্বমোট আমরা বাংলা বিষয়ের ছটি বিষয় পেয়ে যাব, সেটি হলো প্রথমে স্বরবর্ণ পেয়েছি, তারপর ব্যঞ্জনবর্ণ পেয়েছি, তারপর কার চিহ্ন পেয়েছি। এখানে সুন্দরভাবে তারা লিখেছে, দেখতে পাচ্ছি। আমরা আজকে মানে প্রশ্নটি সরাসরি বলে দেওয়ার চেষ্টা করছি না, আপনাদেরকে শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কীভাবে তাদের এই মূল্যায়নগুলো বাসা থেকে আমরা করাতে পারি বা এই বিষয়গুলোর উপরে তাদেরকে নজরদারি করতে পারি, তার উপরে কিন্তু আমরা প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করছি, তার সঙ্গে আমরা সমাধানও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমরা আরেকজনের খাতা একটু দেখে নিই যে আবরার এখানে সুন্দরভাবে লিখেছিল তিন নম্বরে। আমরা এখানে একটু নম্বর হয়তো বা এলোমেলো হয়েছে, আমরা এখানে একটু দেখে নিই। অনেক সময় আমাদেরকে লিখে দিতে হয়। আমরা এখানে কার চিহ্নটি পেয়েছি, এখানে যদিও এলোমেলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে সে সুন্দরভাবে কার চিহ্নগুলো লিখেছে। আচ্ছা, চলে যাব আমরা পরের যে বিষয় সেখানে। তো পরের বিষয়ে আমরা যে জিনিসটি দেখব সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো বাংলা বিষয়ে আমরা দেখছি, সেটি হলো আমাদের তিন নম্বরে এখানে শব্দ রয়েছে। আমরা চলে যাব পাঁচ নম্বরে কার চিহ্নটি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা আমরা তাদেরকে এলোমেলো করে দেওয়ার চেষ্টা করছি যেন তারা একখানে অনেক সময় বসে থাকে, যেন তারা একজন আরেকজনকে সহযোগিতা না করতে পারে, পর্যায়ক্রমে যেন তারা না লিখতে পারে, এই কারণে আমরা অনেক সময় এই পরিবর্তনটি করে থাকি। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কার চিহ্নগুলো সুন্দরভাবে লেখা হয়েছে। এখানে আমরা চলে যাব আরেকজনের খাতায়। আমরা খাতাগুলো মূল্যায়ন করে আসলে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে কার চিহ্নগুলোর প্রয়োগ রয়েছে। আচ্ছা, তাহলে আমরা তিনটি বিষয় দেখতে পেলাম, এক হলো স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আরেকটি হলো কালচিহ্ন। চলে যাব আমাদের পরের যে বিষয় সেখানে। পরের বিষয়ের জন্য আমরা যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের শব্দ গঠন। শব্দ গঠন হিসেবে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো এখানে দেখতে পাচ্ছি যে অলি, ওল, একতা, ইট এবং ঐরাবত। আচ্ছা, একটি খাতা আমরা এখানে দেখতে পেলাম, আরেকটি খাতায় চলে যাব। সে খাতাটি আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো এখানে আমরা পেয়ে যাব আরেকজনের শব্দ তৈরির বিষয়। আমরা আসলে কীভাবে পরীক্ষা খাতা লিখতে হয় বা কীভাবে তারা লিখবে এই বিষয়গুলো নিয়ে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আরও একটি খাতা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো শব্দের গঠন হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি খাতা, অলি, ওল, এক, ইট এবং ঐরাবত। আচ্ছা, এর সঙ্গে আমরা আরও বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি শব্দ তৈরির যে বিষয়টি সেটি সুন্দরভাবে লিখেছে। আচ্ছা, আমরা চলে যাব পরের অপশনে, সেটি হলো 5 নম্বরে সাজিয়ে লিখো। দেখতে পাচ্ছি সুন্দরভাবে সাজিয়ে লিখেছে এবং ক লিখেছে গোল দিয়েছে, খ লিখেছে গোল দিয়েছে এবং চ লিখেছে গোল দিয়েছে এবং ট লিখেছে গোল দিয়েছে এবং দন্তন লিখেছে গোল দিয়েছে। তাহলে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বাসা থেকে এই বিষয়গুলো থেকে সহযোগিতা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে তারা এই বিষয়গুলো যেভাবে লিখেছে, আমরা আমাদের ছোটো সোনাদের বাসা থেকে তারা যেন এই বিষয়গুলো সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে লিখতে পারে বা জানতে পারে। আমরা চারটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, এখানেও দেখতে পাচ্ছি যে তারা এইভাবে লিখেছে। চলে যাব 5 নম্বরে আমরা। আচ্ছা, তো এরপরে আমরা কার চিহ্নটা অনেকের খাতায় আগে দেখেছি। আচ্ছা, কার চিহ্নটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। চলে যাবো এরপরে 6 নম্বরে ফলের নামের কথা এখানে দেখতে পাচ্ছি যে 1 2 3 4 চারটি বিষয় ছিল। লিচু, আম, কলা, জাম লিখেছে বা লিচু, আম, কলা, জাম, এখানে আমরা চারটি দেখতে পাচ্ছি, এক একজন একইভাবে লিখেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজনের খাতা, সেটি হলো শারিকার খাতা। এরপরে আমরা আরেকটি খাতা দেখব, সেটি হলো আমাদের এখানে আবরারের খাতা। আমরা দেখতে পাচ্ছি সে এখানে লিখেছে আম, কলা, জাম, কাঁঠাল। আচ্ছা, এরপরে আমরা যে খাতাটি পেয়ে যাচ্ছি সেটি হলো ফাবিয়ার খাতা। আমরা দেখতে পাচ্ছি আম, জাম, কলা, লিচু সে লিখেছে। এবং এখানে যে আমরা খাতাটি দেখব সেটি একটু পেয়ে যাচ্ছি হচ্ছে সাইবার খাতা। সে কী কী লিখেছে একটু দেখে নিই। আচ্ছা, সেখানে লিখেছে আম, জাম, কলা, লিচু। আচ্ছা, চারজনের খাতা আবার গণিত আমরা যেটি নিয়েছি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো 50 নম্বরের। আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখব এবং আমাদের ছোটো সোনাদের বাসা থেকে এভাবে মূল্যায়নগুলো করার চেষ্টা করব। চলে যাব গণিত বিষয়ে, আমরা দ্বিতীয় খাত পরীক্ষার বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি। তো এটা আমাদের শারিকের খাতা, আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম যে সে এখানেও 50 পেয়েছে এবং 6 থেকে 15 লেখার কথা বলা হয়েছিল, সে লিখেছে এখানে 6 7 8 9 10 11 12 13 14 15 এবং সুন্দরভাবে লিখেছে। কিন্তু আমরা যেভাবে অনেক সময় তাদেরকে দেখি যে এলোমেলো বা এলোমেলো হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা আসলে পরীক্ষাকে মূল্যায়ন করে, আমরা দেখতে পাচ্ছি 10 4 10 15 12। আচ্ছা, এরপর চলে যাবো 3 নম্বরে, সেটি হলো আমরা দেখতে পাচ্ছি 18 পর 19 আসলে এখানে হবে, আমরা এখানে তাকে নির্দেশনা দিয়েছি 12 13 1 2 8 9 এবং 16 17। আচ্ছা, একটি খাতা আমরা দেখেছি 1 2 3, আমরা আরেকটি খাতা দেখে নিই, সাইবার খাতা। চলে আসবো 1 2 নিয়ে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একে 6 থেকে 15 লেখার কথা বলা হয়েছে, সে লিখেছে। 2-এ যোগ করার কথা ছিল, সেটিও সে লিখেছে এবং 3 নম্বরে আমাদের পরের সংখ্যা সেটিও তারা সুন্দরভাবে লিখেছে। আচ্ছা, চলে যাবো আরেকজনের খাতা, সেটি হলো ফাবিয়ার খাতা। আমরা ফাবিয়ার খাতা একটু দেখে নেই, সে সুন্দরভাবে লিখেছে। আচ্ছা, 6 7 8 9 10 এবং 11 12 13 14 15 এবং যোগের এখানে ধারণা দেখতে পাচ্ছি 10 4 10 15 এবং 12। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পরের সংখ্যা, তার মানে আমরা যে বিষয়গুলো দেখব তাদের লেখাগুলো দেখব এবং পরের যে প্রশ্নগুলো রয়েছে এবং কীভাবে উত্তরগুলো লিখতে হয় সেই বিষয়গুলো আমরা দেখে নেব এই আজকের এই যেভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করছি। চলে যাবো আপনার খাতা নিয়ে।
আসলে অনেক সময় গার্ডিয়ানরা ফোন করে বা সরাসরি কথা বলে থাকেন যে আমার ছেলে বা আমার মেয়ে হয়তো বা এইভাবে লিখছে, এইভাবে লিখছে পরীক্ষার খাতায় বা ক্লাসের খাতায় বা বাসার খাতায়গুলোতে। আসলে আমরা যেভাবে তাদেরকে মূল্যায়ন করে থাকি, আসলে বাসার খাতায় একরকমের বিষয়, ক্লাসের খাতায় একরকম, প্রাইভেটের খাতায় একরকম। আসলে পরীক্ষার খাতাগুলোতে তারা সুন্দরভাবে লেখার চেষ্টা করে আমরা দেখতে পাচ্ছি। অনেক সময় আমরা গার্ডিয়ান হিসেবে চিন্তিত থাকি যে কীভাবে আমাদের ছোটো ছোটদের আরও লেখাগুলোকে ভালো করাতে পারি। দেখুন, আমরা কিন্তু খাতাগুলো পেয়েছি যে তারা সুন্দরভাবে কিন্তু লেখার চেষ্টা করেছে। বিশেষ করে আমরা আপনাকে দেখতে পাচ্ছি সে একটু এলোমেলোভাবে থাকার চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষার খাতায় আসলে কিন্তু সুন্দরভাবে লিখেছে। হ্যাঁ, মনটা ভরে গেল তার এই লেখাগুলো দেখে। আসলে যেভাবে চেষ্টা করেছিলাম সুন্দরভাবে ছোটোবেলা থেকে তাদেরকে লেখাগুলোকে সুন্দরভাবে সামনের দিকে আরও যেন তারা সুন্দরভাবে লিখতে পারে। বিভিন্ন সময় আপনারা গার্ডিয়ানরা হয়তো চিন্তিত হন, আমি যেটা চিন্তা করি যে আসলেই তাদেরকে কোনো কিছু যদি শেখানো হয় অবশ্যই একদিন সে ভালো কিছু করবে। আর আসলে ছোটোবেলা থেকে যদি তারা এই বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে, অবশ্যই তাদের হাতে লেখাগুলো যদি প্রথম থেকে ভালো হয় পরবর্তীতে ভালোই থাকে। তো আমরা চেষ্টা করব যারা আমরা আজকের এই চারটি খাতা দেখছি, যারা গার্ডিয়ান আমাদের এই চারটি খাতা সরাসরি দেখছেন, আমাদের প্রাইভেটে যারা পড়াশোনা করছেন, তার যারা গার্ডিয়ান দেখছেন, অবশ্যই আমরা চেষ্টা করব তারা যেন এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি পড়াশোনা করে থাকে, অবশ্যই ইনশাল্লাহ আমরা আরও ভালো ফলাফল পেতে পারি। তো চলে যাব আমরা 4 নম্বর এবং 5 নম্বর দেখিয়ে দেওয়ার। আমরা কিন্তু চারজনেরই খাতায় প্রথমের যে বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি সেটি বাংলা, সেখানে 60 নম্বর আমরা পেয়েছি চারজনের, আপনারা দেখেছেন। এবং আমরা গণিত বিষয়েও কিন্তু চারজনেরই কিন্তু আমরা 50 নম্বর করে পেয়েছি, এবং তার মানে কোথাও তারা ভুল করেনি। আমরা তাদের জন্য দোয়া রাখি তারা যেন আরও ভালো কিছু করতে পারে। আপনারা যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন এবং আমাদের চ্যানেলটি প্রথম আপনার কাছে যদি এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এবং যে কোনো প্রয়োজনে আপনাদের ফোন নাম্বারটি আমরা যেভাবে হোয়াটসঅ্যাপে পাওয়ার প্রয়োজন সেভাবে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও এই নাম্বার যেটি আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফোন নাম্বারটি আমরা অবশ্যই সেভ করে আপনাদেরকে সহযোগিতা করব বিভিন্ন বিষয়গুলো দেওয়ার। তো চলুন দেখে নিই আরও দুটি বিষয়। আচ্ছা, পরে যে দুটি বিষয় আমাদের দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি যে দেখুন সুন্দরভাবে লিখেছে, কিন্তু আপনার খাতা আবার রয়েছে 1, 10, 12, 8 এবং 4 সুন্দরভাবে সে লিখেছে। এবং আসলে যদি তার মা দেখে থাকে অবশ্যই তিনি খুশি হবেন। এবং এখানে চারজনের যে খাতা রয়েছে চারজনের গার্ডিয়ান যদি দেখে থাকেন অবশ্যই তারা অবশ্যই খুশি হবেন। আপনারা যারা বাইরের গার্ডিয়ান দেখছেন আপনারা অবশ্যই এইভাবে আপনাদের ছোটো ছোটদের বাসা থেকে মূল্যায়নগুলো করবেন। দেখতে পাচ্ছি 1, 10, 12, 8, 4 চারজনের খাতায় দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এরপরে 1, 10, 12, 8, 4। আচ্ছা, আরও একজনের খাতা 1, 10, 12, 8, 4।
আচ্ছা, চলে যাবো 5 নম্বর। 5 নম্বরে যেটি সুন্দরভাবে তারা কিন্তু লিখেছে, দেখুন যে কিভাবে এক সংখ্যাটিকে খুঁজে বের করে গোল দিয়ে তারা এখানে লিখেছে, দুই সংখ্যাটি এখানে খুঁজে বের করে গোল দিয়ে এখানে লিখেছে। এই ধারণাটি আসলে আমাদের দেওয়ার প্রয়োজন, আর কিচ্ছু নয়। আসলে এতক্ষণ কথা বলছি আপনাদের সঙ্গে এই বিষয়গুলোই দেখিয়ে দেওয়ার, যে আপনাদের ছোটো শ্রমিকদেরকে যখন শেখাবেন আপনি বাসা থেকে, আপনারা অনেকেই বারবার বলছি যে অনেকেই টেনশন করেন বা চিন্তিত থাকেন যে আমার ছোটো শ্রমিক কীভাবে আসলে পরীক্ষা দেবে, কীভাবে লিখবে। আসলে আমরা তাদেরকে কিন্তু গুছিয়ে নিয়েছি এই খাতাগুলো। আসলে আপনাদের কাছে আজকে যাওয়ার যে এত সুন্দরভাবে যাওয়ার মূল কারণ হলো যে আমরা কিন্তু গুছিয়ে নিয়েছি কিভাবে, যে সর্বমোট যে আমাদের কাছে যারা পড়াশোনা করছে, যেহেতু তারা 4 বছর থেকে এখানে আসলে তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে পর্যন্ত পড়ে থাকে, তো এখানে সর্বোপরি তাদের একটা সহযোগিতা থাকে যে শিক্ষক হিসাবে তারা আমরা যেভাবে দেওয়ার চেষ্টা করি তারা সেভাবে কিন্তু মূল্যায়ন শিক্ষক করে থাকেন এবং সেভাবে কিন্তু লিখে থাকে আমাদের ছোট্ট সোনামণিরা, এবং গার্জেনরাও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের সাপোর্ট দিয়ে থাকেন, যেটা আসলে আমি নির্দ্বিধায় বলতে পারি যে যারা আমরা আজকে নতুন দেখছি, যারা আমার কাছে পড়াশোনা সরাসরি করে থাকে না বা যারা বাইরে থেকে দেখছেন, যারা করে থাকেন তাদের কিন্তু মানে সহযোগিতার ভাব কিন্তু শতভাগ আমরা দেখেছি। তাদের যে সময় যেভাবে আমরা ডেকেছি তারা কিন্তু সেভাবেই আমাদের এই প্রাইভেটে কিন্তু তাদের ছোট্ট সোনামণিদের কিন্তু পাঠিয়ে থাকে। তো অবশ্যই তাদের জন্য দোয়া থাকলো, আমাদের ছোটো সোনামণি যারা পড়াশোনা করছে এবং আপনাদের ছোটো সোনামণিদের জন্য দোয়া থাকলো যেন তারা সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে, সরাসরি হয়তো আপনারা পড়াতে পারছেন না, অনেকের বাসা অনেক জায়গায় দূরে হতে পারে, কাছে হতে পারে, যারা এখন পর্যন্ত আমাদের এই বিষয়গুলো দেখছেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই আমরা চেষ্টা করব স্যারের সঙ্গে সরাসরি যোগাযোগ করার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি তো আমাদের রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে একজনের খাতা সুন্দরভাবে সে লিখেছে, আরেকটি খাতা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের ছোট্ট শ্রমিকদের বাসা থেকে এই বিষয়গুলো একটির পর একটি তাদেরকে দেখিয়ে দিয়ে সহযোগিতা করার। চলে যাব আরেকটি খাতায়, অল্প সময়ের মধ্যে শেষ করব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আবারও বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর সময় বাড়াবো না, যেহেতু আবারও আমাদের দেশ বিজয় অর্জন করেছে, সকলের জন্যে শুভকামনা এবং চেষ্টা করছি নতুন কিছু করার, নতুন কিছু আপনাদের ছোটো শ্রমিকদেরকে দেওয়ার। যারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, সুন্দরভাবে আপনাদের ছোটো শ্রমিকদের বাসা থেকে এভাবে সহযোগিতা করুন। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।